Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। এখন শুরু হয়ে গেছে ধান মলার কাজটা। তো ধান পেকে গেছে সবার মোটামুটি ঘরে। এই মেশিনে যে কাজটা হয় একটা রিক্সি কাজ, কিন্তু তবু বিপজ্জনক কাজ, তবু মানুষ করতে খুব পছন্দ করে। মানুষ একটু কম সময়ের মধ্যে এই কাজটা করতে পারে, এই জন্যই করে। আগে কিন্তু গরুর মাধ্যমে ধান থেকে এই যে ধান মাড়াই করা হতো, যাই করা হতো না কেন, খুব সময়ের ব্যাপক ছিল। কিন্তু এখন এই যে ডিজিটাল যুগের কারণে মানুষ খুব সহজে হয়ে যাচ্ছে, কিন্তু তবুও এটা একটা রিস্কের ঝুঁকিপূর্ণ কাজ, কিন্তু তারপর করতে হবে। দেখুন কত সুন্দরভাবেই কত তাড়াতাড়ি বা সহজেই ধানগুলো আলাদা হয়ে যাচ্ছে খড় থেকে। আরও বড় বড় প্রযুক্তি বের হয়েছে, জমি থেকে একেবারে জমিতে বসে এগুলো ধান মাড়াই করা যায়। খ্যার এক পাশে, ধান এক পাশে, বস্তা প্যাকেটিং হয়ে বের হয়। এমনকি
এভাবে কত তাড়াতাড়ি সহজে কয়েক ঘন্টার মধ্যে কয়েক বিঘা জমির ধান মলা যায়। তো এটা একটা সুবিধাজনক কৃষকের জন্য। আর খুব তাড়াতাড়ি এই ধানগুলা মলা হয়ে যাচ্ছে খুব পরিষ্কারভাবে। আর এবছর ফলন একটু ভালো হয়েছে, আর আবহাওয়াটাও তেমন ভালো, রোদ আছে, প্রচুর পরিমাণে রোদ তাপ আছে, যার ফলে মনে করেন ধান একটু রোদ দিয়ে সোজাসুজি গোলার মধ্যে ফেলে দেওয়া যায়, আর খড়টাও তা পালায় ওঠানো যায়। এদিক দিয়ে একটা সুবিধা, রোদ হলেও কৃষকের জন্য একটু সুবিধা। যদি বৃষ্টি হতো একটা না, তখন খুব প্রচুর পরিমাণে সমস্যা হতো, ধান শুকাতে সমস্যা হতো, খ্যারের শুকানোর সমস্যা হতো। অলরেডি কিন্তু আমাদের হয়ে গেছে, 40-45 মিনিট লাগছে এই মলমটা দিতে। আর যদি এটা প্রযুক্তি ছাড়া কাজ করতো তাহলে অনেক বেশি সময় লাগতো।